আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশে গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড়ের যে তাণ্ডব বর্তমান হয়ে গেল, ঘূর্ণিঝড় রেমাল, এর তাণ্ডব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ জাতীয় ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। বাংলাদেশে সাধারণত দুইটি সিজন রয়েছে, একটি গ্রীষ্মকাল গরমের দিন আর একটি শীতকাল শীতের দিন। তো গ্রীষ্মকালে সাধারণত কালবৈশাখী ঝড় সহ বিভিন্ন নিত্য নতুন ঝড় বঙ্গোপসাগরে সৃষ্ট হয়ে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যায়। তো এমন ঝড়ের মধ্যে কালবৈশাখী ঝড় অন্যতম। এটি সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যায়। তো বর্তমান চলছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসে কালবৈশাখী ঝড়ের যে তাণ্ডব দিনের বেলায়, তো আজকের ভিডিওটি উপভোগ করুন, তাহলে বুঝতে পারবেন কালবৈশাখী ঝড়ের তাণ্ডব।
তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।